আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে কিন্তু আমি দেখাবো খুব সুন্দর সুন্দর ক্যান্ডেল। তো এই যে ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হ্যান্ডমেড। তো এই যে ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। এগুলো পার পিস হচ্ছে দুইশো টাকা করে। এগুলো কিন্তু সেন্টেড প্লাস রাত্রেবেলা কিন্তু এগুলো রেডিয়ামে আলো জ্বলবে। আর এগুলো কিন্তু আপনারা যদি না মানে না জ্বালিয়ে মোম না জ্বালিয়ে যদি আপনারা সাজিয়ে রাখেন শোপিস হিসেবে, তাহলেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। তো আমার আজকের কালেকশানগুলো যেগুলো যেগুলো আমি রেডি করেছি সেগুলো সেগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু অর্ডার চলে যাবে। আর আপনারা কিন্তু চাইলে নিউ মার্কেট থেকে এই কালেকশানগুলো কিনতে পারবেন। আর কেউ যদি আমার কাছে অর্ডার করেন তাহলে আমার কাছ থেকেও নিতে পারবেন। আমার নাম্বারটা উপরে দেওয়া থাকবে। উপরে যে নাম্বারটা, এই নাম্বারটা আমার নাম্বার। এই নাম্বারে কল করে আপনার একশো পিস দুশো পিস যে যে কোয়ান্টিটি চাই আপনারা কিন্তু নিতে পারবেন অর্ডার। কোন রকম চান সেটারও ছবি দিতে হবে, ছবি দিলে আমরা ওরকম করে বানাই দিতে পারবো যত পিস চান। আর যদি বলেন যে না আপু আপনার ইচ্ছা মতো বানাই দেন, সেটাও খুশি আপনাদের। তো যাই হোক, দেখেন এই ক্যান্ডেলটা সুন্দর। এরপরে আমি আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। তো অনেকে দাম জিজ্ঞাসা করবেন যে আপু এগুলোর দাম কত করে। এগুলোর দাম হচ্ছে দুইশো টাকা করে। এগুলোর দাম হচ্ছে দুইশো টাকা। দেখেন কি সুন্দর ক্যান্ডেল। আমরা কিন্তু বড় বড় ব্র্যান্ড শপগুলোতে যখন যাই তখন ছোট ছোট ফ্ল্যাটিং ক্যান্ডেলগুলো কিন্তু আমরা অনেক চড়া দামে কিনে নিয়ে আসি, অনেক চড়া দামে কিনে নিয়ে আসি। দেখা যায় এরকম একটা ফুল বা একটা ফ্ল্যাটিং ক্যান্ডেলই দুশো টাকা নিয়ে নেয়। সেই ক্ষেত্রে আমি কিন্তু একদম টোটাল একটা প্যাকেজ দিয়ে দিয়েছি। দেখেন এটাই কিন্তু হচ্ছে আপনারা দুশো টাকায় নিতে পারবেন। এরপরে আমি আমার আরেকটা ক্যান্ডেল দেখাচ্ছি। এগুলো কিন্তু টোটাল হ্যান্ডমেড, আর প্রত্যেকটাতেই কিন্তু আছে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রম। আপনারা জানেন আমি অনেক পরিশ্রমী একজন মানুষ। আমি সবসময় চেষ্টা করি আমার শ্রম দিয়ে সুন্দর সুন্দর জিনিস সৃষ্টি করতে, মানে সৃজনশীলতার সবসময় আমার ভিতরে কাজ করে। তো আমি আসলে আপনারা জানেন যে আমি মোটামুটি সচ্ছল ফ্যামিলির একজন ওয়াইফ বা সচ্ছল ফ্যামিলির একজন মানুষ, কিন্তু আমার মনে হয় কি যে আমি যদি সুন্দর সুন্দর জিনিস তৈরি করে মানুষের ভিতরে যদি অনুপ্রেরণা যোগাতে পারি, এইটাই আমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। এই যে আমি যখন ইউটিউব চ্যানেল শুরু করি, আমার দেখা দেখিতে অনেকেই কিন্তু ইউটিউব চ্যানেল শুরু করে এখন কিন্তু স্বাবলম্বী। তো যাই হোক, বা অনেকেই কিন্তু বিজনেস স্টার্ট করেছে আমার চ্যানেল দেখে, তারপর হচ্ছে বিজনেসে সফল হয়েছে। তো আমার এই জিনিসটা কাউকে গ্রো করতে দেখাটা আমার অনেক ভালো লাগে। তো আমি আমি সবসময় চেষ্টা করি যে সবাইকে অনুপ্রেরণা যোগাতে। তো এই যে ক্যান্ডেলের বিজনেসটা, এটা না করলেও চলে, কিন্তু আমার ব্যস্ততা আমার অনেক পছন্দ। আমি দুই মিনিটও অলস বসতে পারি না। আমার মনে হয় আমি কিছু না কিছু করতে থাকি, কারণ অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, আমার অলসতা একদমই পছন্দ না। তো এই ক্যান্ডেলগুলো এই জন্য আমার নিজের হাতে, আপনারা জানেন আমার কিন্তু অনেক কাজ থাকে, সংসারের কাজ, ঘরের কাজ, বাইরের কাজ সব কিছু শেষ করে কিন্তু সময় বের করাটাই কঠিন। তার মধ্যে আমার এটা একটা নতুন একটা শখ, তো চিন্তা করলাম শখটাকে যদি পেশায় পরিবর্তন করা যায় তাহলে তো ভালোই হয়। আর আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসেন, ইনশাল্লাহ এর মধ্যে কিন্তু আমার দুইশো পিসের একটা অর্ডার কিন্তু অলরেডি হয়ে গেছে, আর টুকটাক তো সেল হচ্ছেই। আপনাদের ভালোবাসা যে পাবো এটা কিন্তু ভাবতেই পারি নাই। তো আপনারাও কিন্তু চাইলে আপনাদের অনুষ্ঠানের জন্য কিন্তু এই ধরনের ক্যান্ডেলগুলো নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর, কি সুন্দর, এটা জাস্ট সাজায় রাখলেও কিন্তু ভালো লাগবে, কাউকে গিফটও দিতে পারবেন। তো এগুলোর প্যাকেজিং কিন্তু করা থাকবে, আর আপনারা কিন্তু নিউ মার্কেট থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। আমি বাবুল ভাইয়ের যে কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনের নিচে দিয়ে দিব, স্ক্রিনের নিচের নাম্বারটা বাবুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার। আর উপরে যে নাম্বারটা আছে, উপরের নাম্বারটা কিন্তু হচ্ছে আমার নাম্বার। কেউ যদি কাস্টমাইজ করে যে আপু আমি চকলেট ফ্লেভারের নিব, স্মেলটা চকলেট ফ্লেভার দেন বা মিন্ট ফ্লেভার দেন বা রোজ ফ্লেভার দেন, সেটা আমি করে দিতে পারবো, অসুবিধা নাই। আর কোনো থিম যদি পছন্দ, যেমন গিফট বক্স থিমের কেউ যদি চায় একশো পিস নিতে, সেটাও দেওয়া যাবে। কেউ যদি চায় পঞ্চাশ পিস নেবে, সেটাও দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ক্যাকটাস, ক্যাকটাসের মতো খুব সুন্দর। আর এটাও কিন্তু রেডিয়াম, আলো জ্বলবে এবং খুব সুন্দর গ্রান হচ্ছে। গ্রানটা তো আর আমি আপনাদেরকে দেখাতে পারবো না, গ্রানটা আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা এগুলো নিউ মার্কেট থেকে কালেক্ট করতে পারবেন। নিউ মার্কেটে এই প্রোডাক্টগুলো দেওয়া থাকবে। এই নিউ মার্কেট, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গুলি, দুশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন। এগুলো হচ্ছে দুইশো টাকা করে। আমি দেখাচ্ছি, যার যে কটা লাগে, কারো যদি একশো পিসও লাগে, একশো পিস রেডি করা থাকবে, কোনো সমস্যা নাই। একশো পিসের কেউ যদি বাল্ক অর্ডারও দেন, সেগুলো আপনারা নিতে পারবেন। আমি আবারও বলতেছি, এগুলো লাইট জ্বলে, প্লাস এগুলো কিন্তু সুগন্ধি ক্যান্ডেল, সুগন্ধি মোম, রুচিশীল মানুষের এগুলো পছন্দের জিনিস। তো যারা এগুলো চান নিতে, নিয়ে নিতে পারেন। আমি আমার যে কালেকশনগুলো আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভাল লাগবে। আসলে এক একটা এক এক রকম করে বানানো, কোনোটার সাথে কোনোটার মিল নাই। কোনোটার মধ্যে হয়তো চেরি আছে, কোনোটার মধ্যে হয়তো চকলেট আছে, কোনোটার মধ্যে হয়তো ডোনাট আছে, এক একটা এক এক রকম করে বানানো। আরও আমাদের নতুন আরও অনেক ডিজাইন আসতেছে ইনশাল্লাহ, সেগুলো আপনারা কিছুদিনের মধ্যে দেখতে পারবেন। আর আমাদের আরেকটা প্রিমিয়াম পিউনি আছে, সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর গ্লাসের মধ্যে আমি খুব খুব প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন খুব শীঘ্রই নিয়ে আসব, আপনারা কিন্তু দেখে শেষ করতে পারবেন না, এত কালেকশন থাকবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, প্রথম থেকে যেভাবে সাপোর্ট করে এসেছেন সেভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো আমি এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, মানে প্রত্যেকটা ক্যান্ডেলই এত সুন্দর, মানে বলার বাহিরে, দেখলেই কিন্তু ভালো লাগতেছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর আমি পিউনিট একটু দেখে দিচ্ছি, এতক্ষণ যেগুলো দেখাচ্ছি এগুলো দুশো টাকার, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আড়াইশো টাকার। এগুলো কিন্তু আবার এই যে সিরামিক প্লেটের উপর বসানো, আমরা যে গ্লাস কাভারগুলো কিনি একশো একশো বিশ টাকা করে, তো সেই গ্লাস কাভারগুলোর উপরে কিন্তু পিউনিটা সেট করা। আপনারা চাইলে এটা কিন্তু শোপিস হিসেবে সাজা রাখতে পারবেন, কারণ এটা সেন্টেড আর এটা রাতের বেলা আলো জ্বলে, তাই না জ্বালালেও কিন্তু সুন্দর লাগবে। আর জ্বালাইতে চাইলে জ্বালাবেন আপনাদের জন্মদিনে বা আপনাদের ভালো কোনো সময়, বা আপনারা যখন কোয়ালিটি টাইম স্পেন্ড করেন তখন কিন্তু আপনারা চাইলে এটা জ্বালিয়ে খুব সুন্দর ঘ্রাণ নিতে পারেন। এটা হচ্ছে আড়াইশো টাকা, এটা হচ্ছে আড়াইশো টাকা। আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো সব কিন্তু আপনারা মক্কা এন্টারপ্রাইজে পেয়ে যাবেন, মক্কা এন্টারপ্রাইজে কিন্তু দেওয়া থাকবে। এটা হচ্ছে আড়াইশো, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আড়াইশো। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে যদি বানাতে দিতে চান, আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এরপর আমি এটা একটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে আড়াইশো টাকা। এত কমে কিন্তু আমি নিজে তৈরি করছি এই জন্য পাচ্ছেন, কারণ আপনারা প্রায় তো আড়ংয়ে তো কম বেশি সবাই যান, আড়ংয়ে গেলে কিন্তু দেখবেন ছোট ছোট ফ্ল্যাটিং ক্যান্ডেলগুলাই কিন্তু দেখা যায় ষাট সত্তর টাকা করে, ছোট্ট ছোট ক্যান্ডেলগুলা। আর এখানে তো আমি বিশাল বড় বড় ক্যান্ডেল আপনাদেরকে দিচ্ছি, তাও সিরামিকের প্লেট সহ, সিরামিকের প্লেট সহ। ধরেন মোমটা শেষ হয়ে গেলে কিন্তু আপনারা এটা গ্লাস কভার হিসেবে ব্যবহার করতে পারবেন, বা আপনারা নাস্তা টাস্তা দেওয়ার সময় মিষ্টি টিষ্টি সার্ভ করতে পারবেন। তো আমি হাতে নিয়ে দেখাচ্ছি বাটিটা কতটুকু। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এরকম রেডি করা আছে আমার কাছে অনেকগুলো ক্যান্ডেল, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। অর্ডারের জন্য করা, বাট আপনারা যদি চান আমি সেম টু সেম করে দিতে পারবো। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আর আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো আমি রেডি করে নিউ সুপার মার্কেটের নিচতলা এগারো নম্বর গলি দুশো তিরানব্বই নম্বর শপ মক্কা এন্টারপ্রাইজে এগুলো রাখা থাকবে, ডিসপ্লে ডিসপ্লে করা থাকবে। আপনারা বাবুল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এগুলো নিতে পারবেন। আর আমার সাথে যোগাযোগ করে যদি আপনারা কাস্টমাইজ অর্ডার দেন, যেমন আপু লাল কালারে আমি ছয়টা নিব, বা হলুদ কালার আমি ছয়টা নিব, বা আমাকে ছয় কালারে ছয়টা বা বারো কালারে বারোটা বানায় দাও, তো আমি সেটা ওইভাবে করে করে দিতে পারবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই যে ক্যান্ডেলের কালেকশানগুলো দেখালাম, কোনোটা না কোনোটা আপনাদের ভালো অবশ্যই লেগেছে, তো আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। দেখেন ক্যান্ডেল কিন্তু দেখলেও ভাল লাগে, জিনিসটা এত সুন্দর যে দেখলেই কিন্তু ভাল লাগে। আমার কাছে তো ভীষণ ভাল লাগে, আমি যখন এগুলো বানাইতে বসি আমার অনেক অনেক ভাল লাগে, ভালো লাগা কাজ করে। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেল আপনাদেরকে দেখালাম। আপনারা আপনাদের ঘরকে সুন্দর করে সাজাতে, আপনাদের ফ্রেন্ড সার্কেলদেরকে গিফট দেওয়ার জন্য কিন্তু এই সুন্দর সুন্দর ক্যান্ডেলগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। অনেক অনেক ডিজাইন আছে, আরও সামনে আরও অনেক কালার থাকবে, আরও অনেক কালার কম্বিনেশন থাকবে। সেখান থেকে আপনারা আপনাদের পছন্দের ক্যান্ডেলটা কিন্তু বাছাই করে নিতেই পারবেন। তো সবাই আজকের মতো ভালো থাকেন, বিদায় নিচ্ছি। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমি আরও সুন্দর সুন্দর কাজ করে আপনাদেরকে উপহার দিতে পারি। তো আমি ক্যান্ডেলের দামটা কিন্তু একদমই রিজনেবল রেখেছি আমার কস্টিংয়ের তুলনায়। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।